মেঘনাঘাট মানে আনকমন, নতুনের ছোঁয়া। সারা বাংলাদেশ থেকে আসা সুন্দর সুন্দর সুটাম দেহের অধিকারী কুরবানির পশুর হাট মেঘনা শিল্পনগরী স্কুল মাঠ। আজ 4 জুন 2025, রোজ বুধবার। এই হাটে ক্রেতা আর বিক্রেতার যেন মিলন মেলা। আসলেই যেমন কম, দামও মনের মতো। হাটের সব সাইডের গরুগুলোই যেন ক্রেতার মন মাতায়। আর মাত্র একদিন, আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত এই হাটটি দিবারাত্রি পর্যন্ত চলবে। নিরাপত্তা আর শৃঙ্খলার জন্য এই হাটটি সারা সোনারগাঁয়ের সুপরিচিত এবং নির্ভরযোগ্য হাট নামে পরিচিত। এবং এই হাটে আসলে আপনার অবশ্যই কুরবানির পশু পছন্দ হবে। সারা বাংলাদেশ থেকে অনেক সুন্দর সুন্দর কালারের বাছাইকৃত পশুর হাট শিল্পনগরী স্কুল মাঠের হাট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই হাটেতে গেলে পরে সুন্দর গরু পাই, ওই হাটেতে গেলে পরে।